ভয়াবহ দাবানলে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের California. দাউ দাউ করে জ্বলতে থাকা আগুনে পুড়ে চলেছে একরের পর একর বনাঞ্চল। এখনও অঙ্গরাজ্যটিতে সক্রিয় আছে ২৫টি দাবানল, যার নিয়ন্ত্রণে দিনরাত কাজ করে যাচ্ছে দমকল সহ বিভিন্ন জরুরি বাহিনীর ২৭,০০০-এর বেশি কর্মী। এর নিয়ন্ত্রণের হার ১২% বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। আগুন নেভাতে ব্যবহার করা হচ্ছে হেলিকপ্টার ও বিমান। তবে শুষ্ক আবহাওয়া আর বাতাসের গতি বেশি থাকায় কিছুতেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না দাবানল। শুধু বনাঞ্চলে নয়, আগুন ছড়িয়ে পড়েছে লোকালয়েও। দাবানলে পুড়ে গেছে বেশ কিছু রাস্তাঘাট, ঘরবাড়ি। শতাধিক ঘরবাড়ি পুড়ে গেছে এরই মধ্যে। আরও ৪,০০০-এর বেশি পুড়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। এ কারণে স্থানীয় বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। কানাডার ব্রিটিশ কলাম্বিয়া প্রদেশের দাবানলও নিয়ন্ত্রণে আনা যায়নি। এরই মধ্যে দুইটি শহরের বহু স্থাপনা পুড়ে ছাই হয়ে গেছে আগুনের লেলিহান শিখায়। এখনও প্রদেশটিতে ৩৫০-র বেশি আগুন সক্রিয় আছে বলে জানা গেছে। এছাড়াও দাবানল ছড়িয়ে পড়েছে দেশটির আরেক প্রদেশ অ্যালবার্টায়। প্রদেশটির জনপ্রিয় পর্যটন শহর জ্যাসপারকেও গ্রাস করেছে দাবানল। শহরটিতে পুড়ে গেছে বহু বাড়িঘর, যানবাহন। আগুন নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে দমকল বাহিনী। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।